Oh my God.
তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু আঘাত হানবে কবে না 24 তারিখ কিংবা 25 তারিখ নাগাদ। তো আপনাদেরকে সেই ঘূর্ণিঝড় রেমালের যে লাইভ আপডেট সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে একটা ঘূর্ণিঝড় ইতিমধ্যে সৃষ্টি হয়ে গেছে, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে আগামী কাল পরশুর মধ্যে অর্থাৎ 20 তারিখ নাগাদ এটা কিন্তু বঙ্গোপসাগরের দিকে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু দেখুন এই দিকে রাউন্ড নিচ্ছে এবং এটা কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করবে। এরপর দেখুন আমাদের ভারতবর্ষের এই যে আপনারা ম্যাপটা দেখতে পাচ্ছেন, এই ম্যাপের ঠিক এইরকম একটা জায়গা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকা, মায়ানমার এবং এখানে বিশাখাপত্তনম রয়েছে। এবং এই যে ঘূর্ণিঝড় সেটা আপনারা যদি খেয়াল করেন এটা কিন্তু 21 তারিখ নাগাদ যদি আপনারা খেয়াল করেন তো এটা দেখুন প্রায় বঙ্গোপসাগরের দিকেই কিন্তু আসছে। এর যে গতিবেগ বা এর যে অভিমুখ সেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরের দিকেই কিন্তু রয়েছে। আপনারা যদি 21 তারিখ দেখেন কিংবা যদি আপনারা 22 তারিখে চলে যান, আপনাদেরকে আমি দেখাচ্ছি লাইভ, ঠিক 22 তারিখ নাগাদ দেখুন এটা বঙ্গোপসাগরে কিন্তু অলরেডি প্রবেশ করে গেছে। এই যে ঘূর্ণিঝড় রেমাল সেটা কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করে রয়েছে, কারণ তার গতিপথ বা তার যে অভিমুখ সেটা কিন্তু বঙ্গোপসাগরের দিকেই ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভারতের খুব কাছাকাছি 22 তারিখ নাগাদ যে ঘূর্ণিঝড় যেটা তৈরি হয়েছিল সেটা কিন্তু বঙ্গোপসাগরে চলে এসেছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ঠিক এই জায়গাতে দেখুন ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে ঠিক এরকম একটি জায়গাতে রয়েছে এবং এই দিকটা হচ্ছে বিশাখাপত্তনম, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার উপরে যদি আপনি চলে যান তো আপনারা যখন দেখতে পাবেন যে ঠিক এরকম একটি জায়গা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, তার মধ্যে এখানে আপনি কলকাতা দেখতেই পাচ্ছেন এবং ঠিক বাংলাদেশ উপকূলবর্তী এলাকা। তো ঠিক এরকম একটি জায়গাতে 25 তারিখ নাগাদ এই যে ঘূর্ণিঝড় অর্থাৎ রেমাল যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু আঘাত হানার একটি সম্ভাবনা রয়েছে। তো আপনারা যদি 23 তারিখ যান তো 23 তারিখে যদি আপনি দেখেন তো ঘূর্ণিঝড়টি আমাদের ভারতের আরও কাছাকাছি চলে আসবে। আপনি যদি এটা প্লে করেন, এই যে স্যাটেলাইট আপনি যদি এটা প্লে করে যদি দেখেন তো দেখবেন যে ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে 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 আমাদের ভারতের দিকেই কিন্তু এগিয়ে আসছে। 24 তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টি কিন্তু অনেকটাই উপকূলের কাছাকাছি চলে আসবে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন উপকূলের কাছাকাছি চলে এসছে। তবে কিন্তু বিশাখাপত্তনমের এই যে জায়গাটি রয়েছে বা ভুবনেশ্বর উড়িষ্যার এরকম কোনো একটি জায়গাতেও আঘাত হানতে পারে। তবে কিন্তু যেটা বোঝা যাচ্ছে বা যেটা খবরে শোনা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা কিংবা বাংলাদেশের উপকূলবর্তী এলাকা নাগাদই এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু আঘাত হানার একটি সম্ভাবনা কিন্তু রয়েছে। 25 তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টি কিন্তু 25 তারিখ সন্ধ্যে নাগাদ এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু আঘাত হানবে উপকূলবর্তী এলাকায়, এমনটাই কিন্তু আপাতত কিন্তু বোঝা যাচ্ছে, কিন্তু কেউ কেউ আবার বলছেন যে এটা 24 তারিখ সন্ধে নাগাদও আঘাত হানার একটি সম্ভাবনা রয়েছে। এখন দেখার বিষয়, এই যে ঘূর্ণিঝড় যেটা বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, এই ঘূর্ণিঝড়টি কোন জায়গাতে ল্যান্ডফল করে এখন সেটাই দেখার বিষয়। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, নেক্সট আপডেট আপনাদেরকে দিতেই থাকবো। এই যে ঘূর্ণিঝড় যেটা এই মুহূর্তে তৈরি হয়েছে রেমাল, সেই ঘূর্ণিঝড়টি কোন দিকে যাচ্ছে বা কোন পথে এগোচ্ছে, তার অভিমুখ কী রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসবে নাকি বাংলাদেশের দিকে যাবে, কোন দিকে যাবে, অবশ্যই আপনাদেরকে নেক্সট আপডেট এটা দিতে থাকবো। তো এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়টি আজকে 19 তারিখ, সেটা এই মুহূর্তে যেখানে রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আমাদের ভারতের একদম দক্ষিণ প্রান্তে ঘূর্ণিঝড়টি কিন্তু অবস্থান করছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 19 তারিখ অর্থাৎ আজকে এই মুহূর্তে ঘূর্ণিঝড়টির যে অবস্থান সেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম আমাদের ভারতবর্ষের দক্ষিণে অবস্থান করছে 19 তারিখ নাগাদ। আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম একটি জায়গাতে একটা ঘূর্ণিঝড় দেখুন সৃষ্টি হচ্ছে, ঠিক ঘূর্ণিঝড়টি সৃষ্টি হচ্ছে। 20 তারিখ নাগাদ ঘূর্ণিঝড়টি আরও ভালোভাবেই তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 20 তারিখের আপডেট। দেখুন আরও অনেকটাই কিন্তু একটা ঘূর্ণিঝড়ের মতো আকার নিয়ে নিয়েছে। 21 তারিখ যদি আপনি যান, 21 তারিখের আপডেট যদি যান, তো সেটা দেখবেন যে একদম আমাদের বঙ্গোপসাগরে এটা কিন্তু ঢুকে যাবে 21 তারিখ নাগাদ, এবং 24 কিংবা 25 তারিখ নাগাদ সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে কিংবা বাংলাদেশের উপকূলে আঘাত হানবে। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের আপডেট কী রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে, অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের এলাকাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, অবশ্যই নিচের কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন, এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।